WBP Constable এবং Lady Constable রিক্রুটমেন্টে এই মুহূর্তে আফটার এক্সামিনেশান 1600 মিটার এবং 800 মিটার কমপ্লিট করতে পারাটাই এখন তোমাদের কাছে, প্রতিটা ছেলে মেয়েদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং এই 1600 মিটার এবং 800 মিটার পাশ করাটা কিন্তু মুখের কথা নয়। 1600 মিটার এবং 800 মিটার পাশ করার জন্য চাই টেকনিক্যাল প্র্যাকটিস, প্রতিদিনের হার্ড কোর টেকনিক্যাল প্র্যাকটিস। আজকে আমি খুব বেটার কিছু টেকনিক্যাল প্র্যাকটিস তোমাদের সামনে এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরবো। তো তোমরা প্র্যাকটিসটা প্রথম থেকে ভালো করে দেখো। 1600 মিটার এবং 800 মিটার একটা কমপ্লিট রানিং করার জন্য ফাইনাল পরীক্ষার দিন মাঠে গিয়ে আমরা কিন্তু এত কিছু করার সময় পাবো না, তাই রেগুলার বেসিসে আমাদেরকে প্রত্যেক দিন প্র্যাকটিসগুলো করতে হবে। তা তোমরা দেখো, প্রথমে এসেই মাঠে এসে আমাদের ওয়ার্ম আপ দরকার, আমাদের স্ট্রেচিং দরকার। তো তোমরা দেখো, আমি প্রথমে মাঠে এসে ওয়ার্ম আপ দিয়ে শুরু করলাম। তো ওয়ার্ম আপ করার জন্য আমি প্রথমে জাম্পিং জ্যাক্স করছি, তার আগে একটু ফ্লেক্সিবল করে নিয়েছি, আমার কোমর, আমার জয়েন্টসগুলোকে একটু ফ্লেক্সিবল করে নিয়েছি। এবার দেখো আমি সাইড জাম্প করছি, আমি হাই নিজ করছি, এবার আস্তে আস্তে দেখো স্কিপ করছি, দুটো স্লো স্কিপ, একটা ধরো হাই স্কিপ, এরমভাবে করছি। তো প্র্যাকটিসগুলো তোমরা কিন্তু এইভাবে কন্টিনিউয়াসলি করতে থাকবে। আর আজকের এই প্র্যাকটিসের মধ্যে দিয়ে খুব ইম্পর্টেন্ট যেটা ব্রিদিং টেকনিক, আমি তোমাদেরকে ব্রিদিং টেকনিক শেখাবো। এবার দেখো মাঠে আসার পরে হালকা ওয়ার্ম আপ এবং হালকা কিছু জয়েন্টস মুভমেন্ট করে নেওয়ার পরে আমি এবার হালকা একটু জগিং করছি। জগিং কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তোমরা দেখে থাকবে, অনেকেই দেখবে মাঠে এসে প্রথমেই দেখবে জগিং দিয়ে শুরু করে, কিন্তু আমি বলবো না, প্রথমেই জগিং দিয়ে শুরু করবে না। জগিং করার আগে হালকা ওয়ার্ম আপ বা হালকা স্ট্রেচিং তোমরা করে নেবে, তাহলে দেখবে জগিংটাও তোমাদের খুব ভালো হবে। এবং এবার জগিং করছো, জগিংয়ের তুমি যে মাঠে প্র্যাকটিস করো, ধরো যদি 400 মিটারের ট্র্যাক হয় বা যদি 200 মিটারের ট্র্যাক হয়, 400 মিটারের ট্র্যাক হলে এক রাউন্ড তোমরা জগিং করে নিলে, 200 মিটারে হলে দু রাউন্ড। এবার দেখো এই জগিং করার পরে কিছু ডাইনামিক এক্সারসাইজ করব, যেগুলো আমাদের ফ্লেক্সিবিলিটি ট্রেনিংয়ে হেল্প করবে। তো ফ্লেক্সিবিলিটি ট্রেনিং আমরা কেন করব? এই যে আমরা একটা 1600 মিটার, একটা কম্পিটিশানে একটা 1600 মিটার রানিং করব, এর জন্য কিন্তু অবশ্যই আমাদের দরকার ফুল স্টেপ রানিং। এই ফুল স্টেপ রানিং করার জন্য এই প্র্যাকটিসগুলো তোমরা দেখো, এই প্র্যাকটিসগুলো তোমরা ভালো করে দেখো। আমি আমার ফুল লেগ, আমার ফুল স্টেপকে আমি কিন্তু এখানে স্প্লিট করছি, স্প্লিট করে কিন্তু আমি প্র্যাকটিসটা করছি। তোমরা এই প্র্যাকটিসটাকে দেখো, হালকা হালকা স্কিপ জাম্প করছি। এবার দেখো এই যে হালকা হালকা স্কিপ জাম্প করলাম, এবার আমি স্পট জাম্প করছি, একটু ডিস্টেন্স মেনটেন করে আমি দু পায়ে স্পট জাম্প করছি। অ্যাকচুয়ালি কিন্তু প্র্যাকটিসের প্র্যাকটিসের টেকনিকই কিন্তু এটা, প্র্যাকটিসের টেকনিকই কিন্তু এটা। তুমি মাঠে এসে তুমি ওয়ার্ম আপ করলে, স্ট্রেচিং করলে, তুমি আবার জগিং করলে, জগিং করার পরে কিছু ডাইনামিক এক্সারসাইজ করলে, তোমার হিপ জয়েন্টস এইগুলোকে তুমি ফ্লেক্সিবল করলে। এবার দেখো দৌড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দৌড়ানোর জন্য প্রস্তুতি নেওয়ার পরেই দেখো আমি স্প্রিন্ট দিয়ে শুরু করলাম। আমি 100 মিটারের একটা স্প্রিন্ট করব, তারপরে আবার সেই 100 মিটারটাকে হাঁটবো, আবার 100 মিটারের স্প্রিন্ট করব, আবার সেই 100 মিটারটাকে হাঁটবো। এইভাবে আমি চেষ্টা করব অ্যাটলিস্ট 10 রেপিটেশন করার, ঠিক আছে? এবার দেখো স্প্রিন্ট করার পরে আমি যখন স্প্রিন্ট করলাম, স্প্রিন্ট করার পরে দেখো ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড, ফরওয়ার্ড মুভমেন্ট, তার সাথে ব্যাকওয়ার্ড মুভমেন্ট, এবং তার সাথে সাথে দেখো সাইড মুভমেন্ট। তার মানে ব্যাপারটা কি হচ্ছে, ট্রেনিংটা আমরা মাঠে যাচ্ছি প্রতিদিন 5 কিলোমিটার 7 কিলোমিটার দৌড়ালাম, এটা কিন্তু ট্রেনিং নয়, এটা ট্রেনিং নয়, এটা কিন্তু কোনো প্রপার হার্ডকোর ট্রেনিং নয়। তুমি যদি মাঠে গিয়ে রোজ সকালে মনে করো যে আমি 5 কিলোমিটার দৌড়াবো তাহলেই আমি 1600 মিটার পাস করতে পারবো, না, সেটা হয় না কোনোদিন। তোমার আজকে শরীর ভালো ছিল, তুমি 5 কিলোমিটার দৌড়েছো, তোমার কাল যদি শরীর ভালো না থাকে তুমি কিন্তু 5 কিলোমিটার দৌড়াতে পারবে না। তো এই যে রেগুলার বেসিসে কন্টিনিউ একটা মোটিভেশনাল, আমি রেগুলার আমি প্র্যাকটিস করব, আমি সুস্থ থাকবো, আমি ফিট থাকবো, তার জন্য কিন্তু একটা প্রপার ট্রেনিং দরকার। তো আজকের এই ট্রেনিংটা যেহেতু আমি সকালবেলায় সময় পাইনি, তাই আমি আগের দিন রাতে এই ট্রেনিংটা করেছি। আমার সাথে যে ছেলেটি প্র্যাকটিস করছে ও কিন্তু 1600 মিটার মাঠ পাশের জন্য WBP কনস্টেবলে ও আমার কাছে প্র্যাকটিস করছে। তো ও তো মাঠ পাশ করার জন্য প্র্যাকটিস করছে, কিন্তু আমি যে ওকে নিয়ে মাঠে রেগুলার বেসিসে বা আমার যারা আরও স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে যে মাঠে রেগুলার বেসিসে আমি যে প্র্যাকটিসটা করাচ্ছি, আমি কিন্তু কারোর থেকে কোনো ফিজ নিই না। তাহলে আমার মোটিভেশন কি? আমার মোটিভেশন হচ্ছে তোমরা আমার এই প্র্যাকটিসটা দেখে নিজেরা ভালো করে প্র্যাকটিস করবে এবং তার সাথে সাথে তোমরা চাকরিটা পাবে, এটাই আমার মোটিভেশন। তোমরা আমার চ্যানেলটা দেখবে, আমার ভিডিওটা দেখবে, একটা লাইক করবে, একটা ভালো কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এটাই কিন্তু আমার মোটিভেশন। আমি শুধুমাত্র তোমাদের থেকে এটুকুনিই চাই, তোমরা প্র্যাকটিস করো, তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, একটু টেকনিক্যাল প্র্যাকটিস করো, কেননা টেকনিক্যাল প্র্যাকটিস না করলে কিন্তু পাশ করতে পারবে না। এবার যে ব্রিদিংয়ের কথা বলছিলাম, দেখলে প্র্যাকটিসের মাঝে যখন আমার একটু ব্রিদিং প্রবলেম হচ্ছিল, তখন কিন্তু আমি কোমর থেকে আপার পোর্শনটাকে পুরোটাকে ডাউন করে পুরো বুক ভরে নিঃশ্বাস নিয়ে ওপরে উঠলাম এবং নাক দিয়ে আস্তে আস্তে করে ছাড়লাম। এটা হচ্ছে ব্রিদিং টেকনিক। যখন তুমি জগিং করছো, স্প্রিন্ট করছো, হার্ডল করছো, স্লো ফাস্ট করছো, এর মাঝখানে তোমার কিন্তু ব্রিদিং প্রবলেম হতে পারে। যখনই তোমার ব্রিদিং প্রবলেম হবে তখনই কিন্তু এইভাবে ব্রিথ নিয়ে নেবে, তাহলে দেখবে ব্রিদিংটা অনেকটা ইজি হয়ে যাবে এবং এটা কিন্তু খুব সহজ একটা টেকনিক। তাহলে একটা 1600 মিটার রান বা মেয়েদের একটা 800 মিটার রানের জন্য শারীরিক সক্ষমতার সাথে সাথে সব রকমভাবে তোমাকে ফিট থাকতে হবে। তোমাকে তোমার ব্রিদিং টেকনিক জানতে হবে, তোমাকে তোমার লেগ স্ট্রং করতে হবে, কোর স্ট্রং করতে হবে। এই এভরিথিং কিন্তু তোমার কাজে লাগবে তোমার এই ট্রেনিংটাতে। 1600 মিটার রান করার আগে দেখো লেগ স্ট্রেচিংগুলো তোমরা ভালো করে দেখো। তাহলে এতক্ষণ ধরে মাঠে এসে ওয়ার্ম আপ, তারপরে দেখো স্প্রিন্ট, তারপরে দেখো জগিং। এবার যখন আমি একটা ফুল স্টেপে একটা কম্পিটিশানে 1600 মিটার রান করব, তার জন্য আমি ভালো করে আমার পাগুলোকে স্ট্রেচিং করে নিলাম। এবার দেখো 1600 মিটার একটা কমপ্লিট রানিং আমি শুরু করেছি। 1600 মিটার একটা কমপ্লিট রানিং আমি শুরু করেছি। যেহেতু আমি যে মাঠটাতে প্র্যাকটিস করি সেই মাঠটা প্রায় 400 মিটার ট্র্যাক, তাই আমি তোমাদেরকে পুরো মাঠটা ওইভাবে ক্যামেরায় করে আমি কিভাবে দৌড়াচ্ছি সেটা দেখানো পসিবল না। তবে যেটুকুনি পেরেছি, যেটুকুনি আমার পক্ষে সম্ভব আমি তোমাদেরকে দেখালাম, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো একটা 1600 মিটার রান করলাম, আমার কাছে যে ট্রেনিং করছে তাকেও হেল্প করলাম, তাকে অনেক কিছু মোটিভেশনাল স্পিচ দিলাম এবং টেকনিক, বিশেষ করে টেকনিক যেটা সবসময় ভিডিওর মধ্যে দিয়ে বলা সম্ভব হয়ে ওঠে না। তাই অনেকেই তোমরা যারা মনে করছো যে আমার কাছে ট্রেনিং করবে বা আমার প্র্যাকটিস ভালো লাগে, তারা অবশ্যই আমার সাথে জয়েন করতে পারো। আমাকে আমার যে চ্যানেলের নাম fit and smart cop, ফেসবুকে আমার এই fit and smart cop নামে একটা পেজ আছে, সেই পেজে গিয়ে তোমরা আমাকে কমেন্টে তোমাদের ফোন নাম্বার দিতে পারো, তাহলে আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেব। এবার দেখো দৌড়ানোর পরে বাড়ি চলে গেলে হবে না, পরের দিন আবার দৌড়ানোর জন্য দরকার একটা প্রপার কুল ডাউন এক্সারসাইজ বা স্ট্রেচিং এক্সারসাইজ বা বডিকে রিল্যাক্স এক্সারসাইজ। তো এর জন্য দেখো এই স্ট্রেচিংগুলো দেখো, পুরো দৌড়ানোর জন্য কাফ, সিন, থাই, হিপ এই সমস্ত কিছু যেমন স্ট্রং হওয়া প্রয়োজন, তেমনই আবার এগুলোকে রিল্যাক্সও করতে হবে। মাসেল রিল্যাক্স না করলে কিন্তু মাসেল পেন হবে। তো মাসেল রিল্যাক্স করার জন্য দেখো এই এক্সারসাইজগুলো আমি রেগুলার করি। আশা করি এই এক্সারসাইজগুলো তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা যদি এইভাবে এক্সারসাইজগুলো করো তাহলে আগামী দিনে কিন্তু তোমরা খুব ভালো দৌড়াতে পারবে এবং পুলিশে তো অবশ্যই 1600 মিটার এবং মেয়েরা 800 মিটার কমপ্লিট করতে পারবে। ট্রেনিং কিন্তু ছেলেদের জন্য আলাদা বা মেয়েদের জন্য আলাদা হয় না। হ্যাঁ, হয়তো এটা হতে পারে যে আমি জাম্পিং জ্যাক্স 30টা করে 3 সেট করছি, তুমি একজন মেয়ে, তুমি হয়তো 20টা করে 3 সেট করলে। ট্রেনিং কিন্তু আলাদা হয় না, ট্রেনিং কিন্তু সবাইকেই করতে হবে। এবার দেখো লাস্টে আমি আমার লেগকে সলিড বা বিল্ড করার জন্য, মাস্কিউলার করার জন্য আমি একটুখানি স্কোয়াট করলাম, লাঞ্জেস করলাম, বোথ লেগ লাঞ্জেস করলাম। তো এতে করে কি হবে, আমার লেগ মাসল স্ট্রং থাকবে এবং আমি পরের দিন এসে আবার যখনই আমি একটা পাওয়ার ন্যাপ মানে একটা স্লিপ, 6 ঘন্টার অ্যাটলিস্ট একটা স্লিপ আমি নিয়ে নেব, তখনই কিন্তু আমার বডি আবার রেডি হয়ে যাবে পরবর্তী দিনের আমার প্র্যাকটিসের জন্য।
তো আশা করছি পুরো প্র্যাকটিসটা তোমাদের খুব ভালো লাগবে যদি তোমরা মন দিয়ে দেখো। অবশ্য তোমরা অনেকেই আছো যারা পুরো ভিডিও দেখো না, মন দিয়ে দেখো না, পুরো ভিডিও পুরো প্র্যাকটিস দেখো না। তো তোমাদের কাছে আশা রইল, সামনেই পরীক্ষা, সম্ভবত 5ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, তবে বলা যাচ্ছে না WBPRB কখন কী সিদ্ধান্ত নেবে, কখন নোটিফিকেশান আপলোড করে দেবে নিজেদের চ্যানেলে। তো তোমরা কিন্তু রেগুলার প্র্যাকটিস করো, আর ফাঁকি দিও না, অনেক ফাঁকি দিয়েছো। আর রিটেন পরীক্ষায় যার যা স্কোর আসবে সেটা নিয়ে আর ভাবার দরকার নেই, পরীক্ষা দিয়ে এসেছো, যেটা স্কোর আসবে আসবে। এবং পিইটি এবং পিএমটি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, পরীক্ষায় ডাক পেলে টেন্টেটিভ লিস্টের নাম এলে মাঠে গিয়ে যাতে 1600 মিটার বা 800 মিটার কমপ্লিট করতে পারো। জয় হিন্দ।